গল্প বলা লিখেছে সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পিয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক কুড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাথে গাইছে বিহাগ, বিহাগ তো নয় বসন্ত রাগ। থম না বাপু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তা ঝুঁটি গোড়া, কোথায় ঝুঁটি তাক যে গোড়া। হত না থেকো তত্তা থেকে লক্ষ্মী সারা মুখ থেকে ধরবো সে তুতি পড়ে, পিটবো তোমার মন্দু ধরে। কথার উপর কেবল কথা, এক এবার বাপু পালাও কোথা।